কলই নাড়া বিটি ফাঁসে থাই আমার দিকে ঘুরাইছে রয়েছে, আর কয় দেখলে কত বড় কুজলো হুজুর। আমি কলই নাড়ছি ওটা মলিয়ে থুয়ে যাবো, উনি নিচে দিয়ে যায়। আমি হাসতে হাসতে খুন হয়ে যাচ্ছি, ও আমারে বিপদে ফেলাবে বলে কলই নাড়ছে, আমি বিপদ থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি বলে আমার বড় রাগ, আর আমার কা কুজলো হুজুর। আস্তাগফিরুল্লাহ। ইমাতাতুল আযা, রাস্তায় কলই নাড়া, ধান নাড়া, যে কোনো ফসল রাস্তায় রাস্তা থেকে নেওয়া এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। রাস্তার উপরে ধান নাড়ে, কলই নাড়ে, গম নাড়ে, ফসল নাড়ে, আছে নাকি? আছে না? অনায়াসে ঠেলে ঠেলে খালের মধ্যে ফেলাই দেবেন। রাস্তা কি তোমার কলই নাড়াতে উঠোন বানাইছে নাকি? হ্যাঁ, আমাকে ওই পাশে গোপালগঞ্জ যাইতে, আমার বাড়িতে গোপালগঞ্জ যাইতে এক গ্রামের নাম মানিহার, হিন্দু জমচা, এইরকম উঁচু হইরে খেসারি কলই নাড়ছে। আমি যাচ্ছি মোটর সাইকেলে, ওর মধ্যে কোনো মতে মোটর সাইকেল ঢুকতে পারবো না। এর মধ্যে ভ্যান এলা এসে, এদের আগে তো পাও ভ্যান, পাও ভ্যান ভ্যান আগে তো বইছিল না, এদানি মোটর ভ্যান হয়েছে না, সে মোটর ভ্যান গতিতে গতিতে ঢুয়ে দিছে, দিলে আটকে গেছে। এখন মোটর ভ্যান খ্যাট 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 করতেছে, মোটর কাকা পারতেছি না, আমি ঠেলা দাও। আমি ওই যে সাইডে একটু ফাঁকা জায়গা, ওই পাশে আমার মোটর সাইকেল তো দুই চাকা ওই দিক দিয়ে নিছি। সে কলই নাড়া বিটি ফাঁসে থাই আমার দিকে ঘুরাইছে রয়েছে, আর কয় দেখলে কত বড় কুজলো হুজুর। আমি কলই নাড়ছি ওটা মলিয়ে থুয়ে যাবো, উনি নিচে দিয়ে যায়। আমি হাসতে হাসতে খুন হয়ে যাচ্ছি, ও আমারে বিপদে ফেলাবে বলে কলই নাড়ছে, আমি বিপদ থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি বলে আমার বড় রাগ, আর আমার কা কুজলো হুজুর। আস্তাগফিরুল্লাহ। ইমাতাতুল আযা, রাস্তায় কলই নাড়া, ধান নাড়া, যে কোনো ফসল রাস্তায় রাস্তা থেকে নেওয়া এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, গাড়িওয়ালারে কষ্ট দিচ্ছেন, হাঁটাওয়ালারে কষ্ট দিচ্ছেন, কথা বলেন না কেন? আর ফসল সাইডে হলি মহিলারা সব নিয়ে রাস্তায় চলে যাবে। আল্লাহরে কই যে আল্লাহ ধান দাও, কলই দাও, মুসরি দাও, দুনিয়া দাও, পিঁয়াজ দাও, সবটা দাও। আল্লাহ কয় তোরা মৌলবীরা তো দোয়া করিস যে দেশে যদি সাইডে হয় তাহলে তোমরা সাইডে কালেকশন হতে পারো, কিন্তু ফসল সাইডে দিলি দাও যে রাস্তায় যে ড্যান্স করতেছে, দিন ভরে রাস্তায় মলি ভেঙে থুইছে, আমরা মলি টলি দিয়েছি। আগে তো মল তো গরু দিয়ে, এখন মলের অফিসার দিয়ে, প্রাইভেট কার দিয়ে বড় বড় অফিসার মুফতি সব মুহাদ্দিসকে জুড়িয়ে দিয়েছে গরুর মতো, আমরা মলি টলি থুয়ে যাব। সন্ধ্যের আগে আসরের পরে যে মহিলায় কুলো নিয়ে ড্যান্স করতে তাহলে আল্লাহকে দান দেব কি, দিলি তো নিয়ে বউরের রাস্তায় নাচাতি তালে, তাও ফসল সাইডে দিলি রাস্তায় উঠে যাও।
ফেলাই দেবেন ঠেলিয়া। ইমাতাতুল আযা আনিত তারিক, এটা ইমানের অঙ্গ। কেন আপনি নাড়বেন রাস্তায়? আমার নবীর চরিত্রের মধ্যে থেকে দুই একটা চরিত্র আমরা শিখে নিলে ভালো হয় না? হুজুর আলাইহিস সালাম বলেন, আমি মেহমানদারির ডাক বলি আজকে, মেহমানদারিটা, কারণ আমাকে তো ঘুরে ঘুরে খেয়ে বেড়ানো লাগে, এটা একটু কলি পরে আমাকে একটু লাভ হয়। বর্তমানে আল্লাহর রহমতে আমার অন্য কোনো ওয়াজ আমলে কেউ আনুক আর না আনুক, একটা ওয়াজ যা আমলে আছে আমি খুব খুশি আছি আলহামদুলিল্লাহ। এই যে ফিটের রস যেন কবে করছি, যে হানে যাই ফিটিয়া, আর বাড়ির ফিটের চিন্তা লাগে না আমার। ওরা কায় কায় না খায় না খায়, ধান চাল কিনে দিছি, চিনি মিনি কিনে গুড় মুড় দিয়ে ঘর ভরে দিছি, তোমরা কয় বাবুতি বানাই খালি খাও না খালি না খাও, আমার অভাব নাই। চিতাই ফিটে সিজনের শুরুতে শূন্য চিটে, ভাজা চিটে, দুধ চিটে, গুড় চিটে, তারপরে কি কয় এই গোশ চিতেই খাইয়ে সাথী পারতেছি না। তারপরে সিরা গেঞ্জি, সিরা গেঞ্জি জানেন চিত্রটি, এ খুব খাচ্ছি আল্লাহর রহমতে, আজও দুই জায়গা খাইছি আলহামদুলিল্লাহ। নবী পাক বলেন, আমার দিক তাকান, মান কানা ইমানের অঙ্গ, হাসি উড়াই দিয়েন না। আমার ওয়াজের সিস্টেমই আমাকে আল্লাহ তাআলা এইভাবে বাচন ভঙ্গি দিয়েছে, হাসাহাসির ভিতর দিয়ে কেউ অপারেশন করে নাড়ি বাড়াই নিয়ে যাবো, আবার কেউ মলম দিয়ে ঠান্ডা দিয়ে দেবো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরস্তি নরমি বাহামদার বেহাজ চুপাসে দেখে জাররাহা আমার হামনে আজ। ডাক্তারের চিকিৎসা দুই রকমই, মলমও আছে আবার অপারেশনও আছে। তো অপারেশন করতে গেলে আগে একটু অবাস করে নিতে হয়, এই অবাসটুকু হলো হাসি আনন্দের মধ্যে দিয়ে সারিয়ে ফেলাই দেয় আর কি। আর নয় যদি অবাস না করে যদি পোষ দেয় তাহলে রুগীতে ডাক্তারের লাথি দিয়ে চিৎ করে বেড়াইতে পারে না, বেটা পোষ খাইয়ে দেখছিস কোনোদিন, আমি অপারেশন করবো তোরে, এই জন্যই সব তা লাগে। কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ নবী বলেন, এই ইমানের অঙ্গ, লিল ঈমানে বিদুয়া সাবুনা শুবা, ইমানের সাতাত্তরটা শাখা, কয়টা? সাবউনা সাবউনা শুবা, ওয়া ফি রিওয়ায়াতিন বিজুয়া সাবউনা শুবা, সাতাত্তরটা শাখা। ফাআফজালুহা, এই সাতাত্তরটা ঈমান, এই যুবক আমার দিক, ঈমানের সাতাত্তরটা শাখা, কয়টা শাখা? কিসের শাখা? কিসের শাখা? ঈমানের কয় শাখা? মনে থাকবে তো? সাতাত্তরটা বলার সময় হবে না আজকে, দুটো তিনটে কব। একটা হলো ফাআফজালুহা, এক নম্বর হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইজআন বিল কলব ওয়া ইকরার বিল লিসান, অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করা। সবাই বলেন আল্লাহ আমার কে?
আল্লাহ আমার রব, আল্লাহ আমার আমার রব কে? ইবাদত পাবে কে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোন নবী শেষকে শেষে জোরে বলেন আছে? এই কলেমা বলে ইকরার করা, এটা হলো ইমানের এক নম্বর সর্বশ্রেষ্ঠ। এরপরে হুজুর বলেন ওয়া ইমাতাতুল আযানিত তরিক। খেয়াল করেন, ইমাতাতুল আযানিত তরিক, ইমানের একটা শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। রাস্তাতে এখান ইট পড়ে রয়েছে, পাও দিয়ে সরাই দেবেন, এখান ডাল নামিয়ে সরাই দেবেন, আপনার ইমান তাজা হবে আর একজন মানুষের খেদমতের জন্য। কথা কন ঠিক না? আর যেসব এলাকায় রাস্তার উপরে ধান নাড়ে, কলই নাড়ে, গম নাড়ে, ফসল নাড়ে, আছে নাকি? আছে না? অনায়াসে ঠেলে ঠেলে খালের মধ্যে ফেলাই দেবেন। রাস্তা কি তোমার কলই নাড়াতে উঠোন বানাইছে নাকি? হ্যাঁ, আমাকে ওই পাশে গোপালগঞ্জ যাইতে, আমার বাড়িতে গোপালগঞ্জ যাইতে এক গ্রামের নাম মানিহার, হিন্দু জুমচা, এইরকম উঁচু হইরে খেসারি কলই নাড়ছে। আমি যাচ্ছি মোটর সাইকেলে, ওর মধ্যে কোনো মতে মোটর সাইকেল ঢুকতে পারবো না। এর মধ্যে ভ্যান এলা এসে, এত আগে তো পাও ভ্যান, পাও ভ্যান ভ্যান আগে তো বইছিল না, এদানি মোটর ভ্যান হয়েছে না, সে মোটর ভ্যান গতিতে গতিতে ঢুয়ে দিছে, ঢুকে দিলে আটকে গেছে। এখন মোটর ভ্যান খ্যাট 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 করতেছে, মোটর কাকা পারতেছি না, আমি ঠেলা দাও। আমি ওই যে সাইডে একটু ফাঁকা জায়গা, ওই পাশে আমার মোটর সাইকেল তো দুই চাকা ওই দিক দিয়ে নিছি, সে কলই নাড়া বিটি ফাঁসে থাই আমার দিকে ঘুরাইছে রয়েছে। আর কত দেখলে কত বড় কুজলো হুজুর, আমি কলই নাড়ছি ওটা মলিয়ে থুয়ে যাবো, উনি নিচে দিয়ে যায়। আমি আসতে আসতে খুন হয়ে যাচ্ছি, ও আমারে বিপদে ফেলাবে বলে কলই নাড়ছে, আমি বিপদ থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি বলে আমার পর রাগ, আর আমার কা কুজলো হুজুর। আস্তাগফিরুল্লাহ। ইমাতাতুল আযা, রাস্তায় কলই নাড়া, ধান নাড়া, যে কোনো ফসল রাস্তায় রাস্তা থেকে নেওয়া, এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, গাড়িওয়ালারে কষ্ট দিচ্ছেন, হাঁটাওয়ালারে কষ্ট দিচ্ছেন, কথা বলেন না কেন? আর ফসল সাইডে হলি মহিলারা সব নিয়ে রাস্তায় চলে যাবে। আল্লাহরে কই যে আল্লাহ দান দাও, কলই দাও, মুসরি দাও, দুনিয়া দাও, পিএস দাও, সবটা দাও। আল্লাহ কয় তোরা মৌলবীরা তো দোয়া করিস যে দেশে যদি সাইডে হয় তাহলে তোমরা সাইডে কালেকশন হতে পারে, কিন্তু ফসল সাইডে দিলি দাও যে রাস্তায় যে ড্যান্স করতেছে, দিন ভরে রাস্তায় মলি ভেঙে থুইছে, আমরা মলি টলি দিয়েছি। আগে তো মল তো গরু দিয়ে, এখন মলের অফিসার দিয়ে, প্রাইভেট কার দিয়ে বড় বড় অফিসার মুফতি সব মুহাদ্দিসকে জুড়িয়ে দিয়েছে গরুর মতো, আমরা মলি টলি থুয়ে যাব। সন্ধ্যের আগে আসরের পরে যে মহিলা কুলো নিয়ে ড্যান্স করতে তাহলে আল্লাহকে দান দেব কি, দিলি তো নিয়ে বউরের রাস্তায় নাচাতি, তাহলে তাও ফসল চাইতে দিলি রাস্তায় উঠে যাও, ফেলায় দেবেন ঠেলিয়া। ইমাতাতুল আযা আনিত তারিক, এটা ইমানের অঙ্গ। কেন আপনি নাড়বেন রাস্তায়? আপনার বাড়ি নাড়েন। এই রাস্তা যদি পাকা না হতো মাটি হতো তাহলে কি করতেন? সে সময় তো আসতেন না। এই জন্যই জায়গায় জায়গায় যে এলাকায় ফসল বেশি নাড়ে সেই এলাকায় দোয়া করি আল্লাহ এ রাস্তা যেন ভেঙ্গে চুরে চুরমার হয়ে যায়। যাই আমরা খড়িতে খড়িতে গেলাম, তারপরে ফসল তো নাড় নাড়তে হতে এই বদদোয়া করা সালাম দিছি আল্লাহ ইমাতাতুল আযা আনিত তারিক। এরপরে হুজুর বলেন ওয়াল হায়া উশুবাতুম মিনাল ঈমান, এ আমার দিক, ওয়াল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। লজ্জা ঈমানের অঙ্গ কিভাবে হুজুর কয়? ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার যখন লজ্জা চলে গেছে তখন তুমি যা খুশি তাই করতে পারো, লজ্জা থাকলে যা খুশি করা যায় না। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। বলবাড়ি এক জায়গায় মাহফিল, দলা হুজুর গেছেন, বাহিরতে দলা হুজুর যাইয়ে গাড়িতে নামিয়েই পাগল হয়ে গেছে পেশাবের জন্য। মিয়া পেশাবখানা কোন জায়গা, মিয়া পেশাবখানা কোন জায়গা? গেছে রাত্রি রাত সাতটা আটটার দিক। আমি বললাম যে হুজুর বুড়ো মানুষ এইভাবে পেশাব চাপায় রাখলি পেশাবের ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয়। কয় যে বাহির দিতে রওনা দেওয়ার পরে একটু পরেই পেশাব হয়েছে, কিন্তু রাত্রে যাচ্ছে গাড়িতে, কোন জায়গা বসবো সেই বসার জায়গায় খুঁজে পেলাম না সারা রাস্তায়। লজ্জাতে মনে করি যে নামিয়ে বসলি কেটা না কেটা যেন দেখবে না, কেটা না কেটা যেন দেখবে না, এই লজ্জাতে সারা রাস্তায় পেশাব করতে পারিনি রাতের বেলা, বুড়ো মানুষ। আর বাইটি ভাড়ার মোড়ে দেই যে পাঁচজন গোল হয়ে দাঁড়াইয়ে জামাতে পেশাব করতেছে, পাল্লা দিছে কিরাকার পাও ভিজেতে পারে, সাড়ে হারামজাদার দল সব। লজ্জা থাকলে এই কাম করতে পারে? কথা বলেন। লজ্জা চলে গেলে যা খুশি করা যায়, কাঁসা দেয়া যায় লজ্জা চলে গেলে, গালাগালি করা যায় লজ্জা চলে গেলে, মাথার কাপড় ফেলা যায় লজ্জা না থাকলে, পাশা বেরোনো প্যান্ট পরা যায়। দেখছেন না পাশা বেরোনো প্যান্ট কি ফার্স্ট ক্লাস ফাঁসা, এরকম খুলি দিয়ে বসে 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 প্যান্ট চলিয়ে ওদের দিয়ে বার হয়েছে, পায়খানা করে দিলে প্যান্টের কোনো আনে হবে না। নামাজে গেছে সিজদার মধ্যে রুকুতি, গেঞ্জিটা এদিক চলিয়েছে, প্যান্ট ওদিক সরিয়ে চলিয়ে ফাঁসার দুই গিরে বার হয়ে রয়েছে, পিছন হলে হাসতে হাসতে চলে যাচ্ছে। এই নামাজ পড়বি না? কজুর আপনিও যাইয়েন না, যে ধ্যানকে কি ফাঁসা পারবেন আপনি জীবনের ভাষা বেরোনো প্যান্ট পরতে? লজ্জা থাকলে এই প্যান্ট পরতে পারে? মার সামনে, মায়ের সামনে, বোনির সামনে, শাওলির সামনে নাবির নিচে লুঙ্গি নামাই এক বেনাপোল বর্ডারের দ্বারে পিলারের দ্বারে নিয়ে বাঁধছে। লজ্জা যদি থাকে তাহলে এইরকম জায়গায় লুঙ্গি পরতে পারে?
ইজা ফাতাকাল হায়া ফাফাল মাশিতা, লজ্জা চলে গেলে যা খুশি তাই তুমি করতে পারো, লজ্জা ইমানের অঙ্গ। তিনটা বলে ফেললাম। এরপরে নবী বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। এই আমার দিক, তুমি যদি আখিরাতকে আল্লাহর উপরে বিশ্বাস রাখো, আখিরাতের উপরে যদি তুমি বিশ্বাস রাখো, আল্লাহর প্রতি বিশ্বাস আছে? এ সবাই সাক্ষী দেন, আখিরাত আছে? আখিরাত আছে। দুই জায়গায় যদি বিশ্বাস রাখো, নবী পাক বলেন ফালইউকরিম যাইফা, তাহলে তুমি তোমার মেহমানকে মেহমানের চাহিদা অনুযায়ী ইকরাম করো, যেমন মেহমান তাকে সেরকম ইকরাম করো।